একজন আর জনে খায় ও আচ্ছা ওই লুটে গেল তাই না আপনি তো খুব মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন আচ্ছা লুডু খেলতে পারেন আপনি হুম অনেক পারে খেলছিলেন আগে কখনো হ্যাঁ খেলছি আমি আসছি বিয়ে করার জন্য আমি ভালো মনের মানুষ খুঁজতেছি আমি বিয়ে করব তো আমি আগে প্রবাসে ছিলাম আমি তিন বছর প্রবাসে থাকছি এখন দেশে ফিরছি বিয়ে করার জন্য তো আসলেও কী জানেন যে প্রবাসের জীবনটা অনেক কষ্টেই অনেকে দেখা গেছে যে যে মেয়েরা প্রবাস থাকে ওই মেয়েদেরকে সহজে কোনো পুরুষ বিয়ে করতে চায় না আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আসলেও ভাইয়া প্রবাসে মাইয়ারা সব মায়ের এক সমান না মানে পাঁচটা দেখেন এখানে পাঁচটা আঙ্গুল পাঁচটা পাঁচটা হাতের আঙ্গুল যেমন সমান না ঠিক তেমনই সব মায়ের এক সমান না তো আমি ওখানে মনে করেন বাসায় কাজ করছি তো এ পর্যন্ত তিন বছরে প্রায় বিশ বাইশ লাখ টাকা আমার ব্যাংকে আছে তো আমি একজন শুধু ভালো একজন মানুষ চাচ্ছি যে আমার সাথে থাকবে আমাকে বুঝবে আমাকে বেশি বেশি কেয়ার করবে এরকম একটা মন্দে মানুষ চাইতেছি তো প্রবাসী ছেলে তাকে দেশি ছেলে করতেছেন প্রবাসী ছিলেন প্রবাসী কি কেউ আপনাকে অফার দেয় নাই হ্যাঁ অফার অনেকে আসে কিন্তু অফার আসলে তো সবাই তো আর মনে মানুষ হতে পারে না মনে মানুষ যদি সবাই হতো আর সবার চোখে যদি তাহলে জায়গাটা তো হচ্ছে মনে করেন বিনোদনের তাই না আচ্ছা যাই হোক যার ভালো লাগছে সে গেছে যার ভালো লাগে না সে যায় নাই সেটা কোনো সাবজেক্ট না তো আমার কথা হচ্ছে যে আবার একজন ভালো মনে মানুষ দরকার বুঝতে পারছি তো এখন কীরকম ছেলে চাই ছেলেটা একটু ভালো হতে হবে তো আমার বয়সে যদি পাঁচ ছয় বছর বড় হয় তাতে কোনো সমস্যা নেই কারণ দেখা গেছে যে মেয়েদের বয়স একটু কমই থাকে ছেলেদের বয়স একটু বেশি থাকে যার কারণে সব দিক দিয়ে ভালো হয় কেন মেয়েদের বয়স বেশি ছেলেদের কম হলে কি চলে না না এটা কীভাবে চলবো কোন কোন ক্ষেত্রে দেখা গেছে যে অনেক মেয়েদের চলে না কিছু কিছু মেয়েরা আবার চলে আশা করি কথাটা বুঝতেই পারছেন তো আমি মনে করি যে সব সময় যে মেয়েরা যাতে যাদের বয়স একটু বেশি ওরকম বিয়ে করুক এই যে মামুনের বয়স লাইলার থেকে লালার লালার বয়স মামুনের মার মতো তারপরে মামুনও তো লাইলারে বিয়ে করছে তো এরা কি চলে নাই হ্যাঁ চলে কিন্তু ওদের সংসারে কি কখনো সুখী হইছে হয়তো সে বিনোদনের জন্য মনে করেন একটু সুখে থাকে এই ছাড়তেছে এই করতেছে এরকমই হইতেছে তাই না তো আমার জীবনটা ওরকম বানাতে চায় না হোক সে বয়স্ক হোক কোনো সমস্যা নাই আমি বয়স্ক ছেলেকে বিয়ে করবো খেলাধুলা কেমন করেন খেলাধুলা আগে তো ছোটোবেলা অনেক খেলাধুলা করছি কিন্তু এখন বড় হয়ে গেছে না এখন আর খেলাধুলা করি না ওই যে কি খেলা জানি একটা আছে যে একজন আরেকজনের খায় একজন আরেকজনের খায় ও আচ্ছা ওই লুডু খেলা তাই না লুডু খেলা ও বাবা বাবা আপনি তো খুব মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন আচ্ছা লুডু খেলতে পারেন আপনি হুম অনেক পারে খেলছিলেন আগে কখনো হ্যাঁ খেলছি কয় কয়জনের সাথে খেলছি আ ওই যারা যারা মানে খেলতে চাইছে তাদের সাথেই খেলছি কয়জন ছিল চার জন্য ছজন না আট জন না চারজন করে খেলছি চারজন করে হুম আপনি চার জন্য হ্যাঁ পারছেন কেন পারবো না কেন অবশ্যই পারছি না পারলে কি আর খেলতাম আপনারটা খাইছেন আপনি হ্যাঁ খাইছেন আমি হে করটা খাইছি হ্যাঁ আমারটা খাইছে তাই হ্যাঁ আসলে উঠে খেলা আমাদের একটা মজা আছে শুধু খাওয়া খেয়ে খেলা আচ্ছা যাই হোক অনেক কথাই বললাম আচ্ছা আপু হ্যাঁ আমার প্রতিবেদন একেবারে শেষ হয়েছে দর্শক উদ্দেশ্য কিছু বলার আছে হ্যাঁ দর্শকের উদ্দেশ্য এটাই বলবো তো ভাইরা আপনাদের মধ্যে যদি এরকম কেউ থাকেন যে আমাকে বিয়ে করতে চান বা আমার সাথে সংসার করতে চান আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন তো হ্যাঁ যোগাযোগ করতে হলে প্রথম আপনাদেরকে এই পেজটিকে ফলো করতে হবে তা না হলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন না তাই বলতাছি আগে পেজটিকে করবেন তারপরে শেয়ার অপশানে ঢুকবেন ওখানে দেখবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দু ওটা দেওয়া আছে আপনারা আমাকে ওখান থেকে যোগাযোগ করতে পারেন তবে হ্যাঁ আমি কিন্তু আপনাদের ফোনের আপ্যাকে থাকবো রাত দশটার পরে আমাকে ফোন দিবেন ভিডিও কল